আজকের ঘুমটা ভেঙেছে সম্পূর্ণ অন্যরকমভাবে। মনোজিৎ ডাকছে, বলছে চল চল তাড়াতাড়ি দেখবি চল কি অবস্থা চারিদিকে। আমি তো পুরো দৌড়ে এসেছি, এসে দেখি ও মাই গড, আমি এরকম দৃশ্য সত্যি বলছি এত তাড়াতাড়ি দেখতে পাবো ইউকেতে আমি কখনো ভাবিনি। এই দৃশ্য দেখে মনে হচ্ছে যেন সাদা শাল দিয়ে ম্যানচেস্টারকে কি মুড়িয়ে দিয়েছে পুরো এই ঠান্ডাতে।
তোমাদের আমি দেখিয়েছিলাম ওটা 7:30টার ছবি, আর এখন দেখো পুরো চকচক করছে আকাশটা, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, মানে মেঘ আছে কিন্তু মানে যেহেতু দিনের আলোটা ফুটছে, সূর্যটা উঠছে, সেজন্য বুঝতে পারছি কীরকম স্নো ফ্লেক্সগুলো উড়ে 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 নিচে নিচে পড়ছে। দেখো
এ কি কাণ্ড!
এ কি কাণ্ড, এ তো মহাকাণ্ড। রিও কি সুন্দর দেখেছিস, সুন্দর, কি কষ্ট। তুই ওই দেখ, দেখ কিরকম দেখ, আমাদের জানলার এখানেও পড়েছে, এই দেখ স্নো পড়ছে। কি অবস্থা।
এখন ওই 8:45 বাজে, মনোজিৎ অফিসের জন্য বেরিয়ে গেল। তো যেতে যেতে মনোজিৎ কিছু ভিডিও করেছে, আমি তোমাদের সাথে এরপরে সেগুলো শেয়ার করছি।
বাবা, এখন বাজছে প্রায় 8:45। কি অবস্থা রাস্তাঘাটে, ও মাই গড, পুরো একদম চারিদিকে সাদা।
হেঁটে যাওয়ার পথটুকু ছাড়া আশেপাশের সবটাই বরফে ঢাকা। গত 2-3 বছর ধরে যারা আছে কন্টিনিউ, তারা বলছে নাকি এতটা স্নোফল কিন্তু এর আগে দেখা যায়নি। তো আমরা আসার পরে আমরা অনেক কিছুই দেখে নিলাম, অনেক তাড়াতাড়ি স্নোফল দেখেছি, মানে ওটা যদিও স্নো স্লিপ ছিল, বাট এই স্নোফলটা কিন্তু আমাদের কাছে একটা অন্যরকম ব্যাপার।
কার পার্কের অবস্থা কি, এই আমাদের অফিস, তার সামনেই অবস্থা। কোনখানটা রাস্তা, কোনখানটা ম্যানহোল, ভাগ্য ভালো এখানে ম্যানহোল বলে চাপা থাকে।
সবারই বোধহয় মাঝে মাঝে ছোটোবেলাটা ফিরে পেতে ইচ্ছা হয়, তাই এখানে মনোজিত দেখো অফিস যাওয়ার পথে বরফ নিয়ে খেলা করতে লেগে পড়েছে নিজের নাম লেখার জন্য।
গলছে আস্তে আস্তে। নিবি? চল আরো ওদিকে আছে, চল। দেখ গাড়ির মাথাগুলোর কি অবস্থা। আসো, গলে যাচ্ছে পুরো জল হয়ে, এই দেখ জল চলে যাচ্ছে। চল, আজকে হচ্ছে মঙ্গলবার 16ই জানুয়ারি। আজকে বীভৎস পরিমাণে আমাদের এখানে বরফ পড়েছে, স্নোফল হয়েছে। এখন তো অনেক গলে গেছে, জল দেখতে পাচ্ছ পুরো মানে চলে যাচ্ছে ড্রেনের দিকে জল হয়ে। আর আমরা একটু বেলা হতে বেরিয়েছি, রিও স্নো দেখতে বেরিয়েছে এখন, তাই না রিও? সবাইকে হাই করে দাও। হাই। চল এখান থেকে তোল, তোল, এই তো বরফ তোল, তোল, ছুটে দে উপর দিকে। হ্যাঁ কর, দু হাতে তোল, দু হাতে, দু হাতে তোলো, দু হাতে, আমি যেরকম করে দেখালাম তোলো। আর এক হাতে, আর এক হাতে, তোল উপর দিকে। ভাল লাগছে? কর কর কর।
রিও না এই স্নোগুলো নিয়ে খেলতে ভীষণ আনন্দ পেয়েছে, যদিও প্রথমে একটু ভয় পাচ্ছিল, বাট তারপরে কিন্তু বেশ ভালো রকমভাবেই মজা নিচ্ছিল। আর রিওকে দেখে মায়েরও ইচ্ছা হলো একটু ছোট্টবেলায় ফিরে যেতে, মানে একটু ছোট হয়ে যেতে। তাই মাও এখানে রিওকে ফোন ধরিয়ে দিয়েছে, দিয়ে নিজে এখানে বরফ নিয়ে খেলা করতে লেগে পড়েছে। রিও কিন্তু খুব ভালোভাবেই আমার ভিডিওটা করে দিয়েছে, তাই না? আর এখানে কেউ স্নোম্যান বানিয়ে রেখে গেছে, সেটা আস্তে আস্তে গলছে।
এই জামা কাপড়টা আমি বাইরে মেলেছিলাম আজকে কাচার পরে, ঠিক আছে? তো বাইরে যেহেতু মাইনাসে টেম্পারেচার, পুরো বরফ জমে গেছে আমার প্যান্টটাতে। আমি হাত দিচ্ছি, পুরো জল জল লাগছে হাতে একদম। এইটাতেও প্যান্টটাতেও পুরো শক্ত হয়ে বরফ জমে আছে, আমি বুঝতে পারছি পুরো, মানে আইসের যে একটা টেক্সচার হয় না, পুরো বুঝতে পারছি আমি। এই যে এই দেখো হাতে জল, দেখেছো? দেখো এইটা তো এই টপটাতেও তাই হয়েছে, পুরো শক্ত হয়ে জমে গেছে একদম। এই দেখো এই যে দেখো আইস, দাঁড়াও দেখো, এই দেখো, এই দেখো, এই যে সাদা সাদা হয়ে রয়েছে পুরো। বাবারে, এই দেখো পুরো জলে বরফের জল গলছে। এইরকম অভিজ্ঞতা আমার সাথে এই প্রথমবার। এই যে পুরো চকচক করছে, দেখতে পাচ্ছ? ব্লার হয়ে যাচ্ছে তো, আমি দেখাচ্ছি। হাত দিস না রিও। এই যে দেখো, এই যে এইটা হচ্ছে আইস। না হাত দিস না, প্রচণ্ড ঠান্ডা। আইস পুরো, হাত ছাড়া তোর।
মোটামুটি ঠান্ডায় তো সবাই জবুথবু, তাই ভাবলাম একটু গরম গরম রসগোল্লা বানাই। রসগোল্লাগুলো ভালোই হয়েছিল, কিন্তু ছোট ছোট আকারে হওয়ায় ভাবলাম এগুলো দিয়ে রসমালাই বানিয়ে নিই। আমার কাছে তো একটা ইভাপোরেটেড মিল্কের কন্টেনার আছে, সেটাই ব্যবহার করি। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। স্নোফলওয়ালা ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।